সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই একবার চট্টগ্রামে একজনের দাওয়াত দিছে, এক স্টিল মিলের মালিক। তো বলছে হজরত রাত্রেবেলা ওইখানে কিছু বয়ান জিকির আজকার হইছে, হওয়ার পরে বলে হজরত আজকে রাতটা একটু থাইকা যান, আমি খুশি হব। হুজুর বলে তো ঠিক আছে থাকলাম। তো রাত্রেবেলা হুজুর রয়ে গেছেন, ঘুমায়ে 10টার দিকে ঘুমায় গেছেন, হঠাৎ করে 12টার দিকে উঠে গেছেন। হুজুরের সাথে যে আসিল ডাকতেছে, ওয়া ওবা ওবা উঠো না, কয়টা বাজে ঘড়ি দেখো। তো দেখে হুজুর 12টা বাজে। তো হুজুর আবার শুয়ে গেছেন। আবার 2টার সময় ডাকতে, ওবা ওবা উঠো না, কয়টা বাজে? ও হুজুর 2টা বাজে। আবার হুজুর শুয়ে গেছেন। 2:30টার সময় আবার ডাকছেন, ওবা ওবা কয়টা বাজে দেখো। বা 2:30টা বাজে। আর একটু শুয়ে গেছেন। 3টার সময় আবার উঠে গেছেন। উঠে বলে ও বা ও বা কয়টা বাজে? ও হুজুর 3টা। হুজুর বলে উঠে যাও, আর ঘুমানোর সময় নাই, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসছে। কয়বার ঘুমাইল, কয়বার ঘুমাইল? তাফসীর ইবনে কাসিরে হাদিস আসছে, আল্লাহর নবী শেষ রাতে উঠা যাইতেন, বারবার উঠতেন। হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উঠতেন, রসুল ওযু করতেন, নামাজ পড়তেন, আবার টাইমের দিকে খেয়াল করে শুয়ে যাইতেন, আবার কতক্ষণ পরে দেখলাম উঠলেন, আবার ওযু করলেন, আবার নামাজ পড়লেন, আবার শুয়ে গেলেন। এইভাবে তিনবার করলেন, চতুর্থবার উঠলেন, বলে আয়েশা এখন মনে হয় তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ এত বারবার উঠলেন, ঘুমাইলেন কখন? তো ঘুমাইলেই মনে হয় না জানি তাহাজ্জুদের সময়টা চলে গেল। এই ফিকির, এই তরফ, এই ব্যথায় আমায় নবীকে ঘুমাইতে দেয় না, আমি বারবার ঘুম থেকে উঠি, শেষ রাত্রে নি তাহাজ্জুদের সময়টা চলে যায়, শেষ রাত্রে তাহাজ্জুদের সময়টা চলে যায়। কারণ এই শেষ রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, আয়েশা আমাকে আপনাকে ডাকেন। আল্লাহ তাআলা এই শেষ রাত্রেই তাহাজ্জুদের নামাজের পরে সব কিছু আমাদের জন্য রাখছেন। এই পর্যন্ত কোনো ওলি ওলি হইতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া, কোনো কুতুব কুতুব হইতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া, কোনো আল্লাহর ওলি ওলিয়তের দরজায় পুষতে পারে নাই এই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া, কোনো হাজতমন্দ তার হাজত পুরা করতে পারে নাই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া, কোনো অসুস্থ ব্যক্তি অসুস্থতা থেকে আরোগ্য লাভ করতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। যখন কোনো তেলাওয়াতকারী কোরআন নিয়ে বসে আর তেলাওয়াত করে, হয়তো আওয়াজটা নিম্নমানের, তার কানও শোনে না, আল্লাহ তাআলা তার এই নিম্ন আওয়াজটাও আরশে আজিমে বসে বসে শোনেন। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে আওয়াজটা বড় প্রিয়। এজন্য মসজিদে, ঘরে, দোকানে, যেখানেই থাকেন ছোট্ট একটা কোরআন রাইখেন, মসজিদে এসে একটা কোরআন হাতে নেন, একটু পড়েন। আল্লাহর নবী বলেন, তোমার এই আওয়াজ, তেলাওয়াতের আওয়াজ আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা এই প্রিয় আওয়াজ শুই না তোমাকে অনেক কিছু দিতে পারে। সুবহানাল্লাহ।
কি ঠিক না? আমরা তো কোরআন পড়ি না, এই জন্য কোরআন পড়বেন। তাহলে বলেন, এক নাম্বার আওয়াজ আল্লাহর কাছে প্রিয়, এটা কোনটা? মোরগের আওয়াজ। দুই নাম্বার আওয়াজ কোনটা? বলেন বলেন। কোরআন তেলাওয়াতের আওয়াজ। তিন নাম্বার আওয়াজ হলো শেষ রাত্রে তাহাজ্জুদের পরে গুনাহ ক্ষমা চানেওয়ালার আওয়াজ। যে গুনাহ ক্ষমা প্রার্থনা করে, গুনাহ ক্ষমা প্রার্থনাকারীর আওয়াজ আল্লাহর কাছে বড় প্রিয়। ঘুম থেকে উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। নবী বলেন, পৃথিবীর সব আওয়াজ থেকে তোমার এই আওয়াজটা শ্রেষ্ঠ আওয়াজ, আল্লাহর কাছে প্রিয় আওয়াজ, আল্লাহর কাছে পছন্দনীয় আওয়াজ। শেষ রাত্রে যখন আল্লাহর কাছে গুনাহ মাপ চাও, জোরে কন্যা সুবহান। তো বলেন, বুঝে থাকলে বলেন, আল্লাহর কাছে তিনটা আওয়াজ প্রিয়, কোন কোন আওয়াজ? মোরগের আওয়াজ, দুই নাম্বার তেলাওয়াতের আওয়াজ, তিন নাম্বার শেষ রাত্রে তাহাজ্জুদের সময় গুনাহ ক্ষমা চানেওয়ালার আওয়াজ। আল্লাহু আকবার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে আল্লাহ তাআলা কিছু কামরা বানাইছেন, রুম বানাইছেন। রুম চিনেন? Bedroom, drawing room, kitchen room আছে না এরকম রুম? আল্লাহ তাআলা বলেন, আমিও জান্নাতে কিছু তোমাদের মতো রুম বানাই। তোমরা মাস্টার বেডরুম বানাও, ডাইনিং রুম বানাও, ড্রয়িং রুম বানাও, আরও কত কিছু রুম বানাও। আল্লাহ তাআলা বলেন, আমিও জান্নাতের মধ্যে স্পেশাল কিছু রুম বানাইছি। এই রুমগুলো আমি সবাইকে দেব না, এই কামরাগুলি আমি সবাইকে দেব না। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাহলে কাকে দিবেন? চার গুণ বিশিষ্ট লোকদেরকে দেব। জান্নাতের স্পেশাল কামরা আছে, এগুলো চার গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাকে দান করবে। কয় গুণ বলেন? বলেন কয় গুণ? চার গুণ বিশিষ্ট, যাদের মধ্যে চারটা গুণ আছে, আল্লাহ তাআলা জান্নাতের স্পেশাল কামরাগুলো তাদেরকে দিবে। এক নাম্বার হলো, চার গুণের মধ্যে এক নাম্বার হলো যারা মানুষকে আহার করায়, যারা মানুষকে খাবার খাওয়ায়। বলেন এক নাম্বার গুণ কি? যারা মানুষকে কি করে? খাবার খাওয়ায়। আমরা তো কৃপণ, খাওয়াইতে পারি না, খালি খাওয়া আনিস। বলে না, রসুল বলেন জান্নাতের স্পেশাল কামরাগুলো বানিয়েছেন চার গুণওয়ালা লোকদের জন্য। এক নাম্বার যারা মানুষকে খাওয়ায়। বলেন এক নাম্বার কি? যারা মানুষকে খাওয়ায়। দুই নাম্বার যারা নরম কথা বলে। দুই নাম্বার বলেন যারা কি বলে? নরম কথা বলে, শক্ত কথা বলে না, নরমি নরমি কথা বলে। যারা কি করে? নরম কথা বলে। তাহলে এক নাম্বার কি পাইলাম বলেন?
যারা মানুষকে খাওয়ায়। 2 নাম্বার যারা নরম কথা বলে। আর 3 নাম্বার হলো যারা শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে। বলেন 3 নাম্বার, যারা শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে। আর 4 নাম্বার একটা গুণ আছে, এখন ব্রেনে আসতেছে না, হাদিসের মধ্যে এই 4টা কথা আসছে। আল্লাহ তাআলা এই 4 গুণওয়ালা লোকদের জন্য জান্নাতের কামরা বানিয়েছেন। বলেন 1 নাম্বার কি? যারা মানুষকে খাবার খাওয়ায়। 2 নাম্বার গুণ, যারা নম্র কথা বলে। যারা কি করে? নম্র কথা বলে। আর 3 নাম্বার হলো যারা শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। কি পড়ে বলেন? তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহ তাআলা এদের জন্য জান্নাতে স্পেশাল রুম, স্পেশাল কামরা বানিয়েছেন, এদেরকে সেইখানে আল্লাহ তাআলা দাখিল করে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তাহাজ্জুদ এমন এক নামাজের নাম, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়া এমন এক নামাজের নাম, যেই নামাজের দ্বারায় কলবের মধ্যে নূর পয়দা হয়, যেই নামাজের দ্বারায় কলবে নূর পয়দা হয়, চেহারাতে আলো আসে, রিজিকে বরকত হয়, আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করেন। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে কি করেন? বরকত দান করেন, রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা কলবের ভিতরে নূর তৈয়ার করেন, চেহারাতে আলো দান করেন। এই জন্য যারা শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাআলা এদের চেহারার মধ্যে একটা নূর দিয়ে দেন। এরা চেহারার মধ্যে কি দিয়ে দেন? নূর দিয়ে দেন, একটা আলো দিয়ে দেন। এদেরকে দেখলেই বোঝা যায় এরা যে তাহাজ্জুদ গুজার। আমার দাদা পীর সাহেব মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, পটিয়া মাদ্রাসার বাণী। আপনারা পটিয়ার নাম শোনেন নাই? পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। জীবনে তাহাজ্জুদ ছোটা এটা কি জিনিস কল্পনাও করতে পারেন না। শেষ রাত্রে উঠতেন, আর মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে উঠতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করার জন্য হাত উঠাইতেন। কি দোয়া করতেন? উনি বলতেন, ইয়া আল্লাহ জিসে চাহে তু দে দুনিয়া কি দৌলত, জিসে চাহে তু দে দুনিয়া কি দৌলত, হামে মস্তে মোহাব্বত কর খুদায়া, হামে মস্তে মোহাব্বত কর খুদায়া।
जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्ते मोहब्बत कर खुदाया। जिसे चाहे तू दे दुनिया की हशमत, जिसे चाहे तू दे दुनिया की हशमत, हमें मस्त इबादत कर खुदाया, हमें मस्त इबादत कर खुदाया। जिसे चाहे तू दे दुनिया की शौकत, जिसे चाहे तू दे दुनिया की शौकत, हमें मस्त इताअत कर खुदाया, हमें मस्त इताअत कर खुदाया। बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया, तेरी राह पर चला हमको खुदाया। फिक्र बातिल को हटा दे दिल से रब, फिक्र बातिल को हटा दे दिल से रब, जिक्र में तेरे लगा दे रोज़ शब, जिक्र में तेरे लगा दे रोज़ शब। মুফতি আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইয়া আল্লাহ, তুমি যাকে চাও দুনিয়ার ধন সম্পদ দান করো, আমি তোমার কাছে ধন সম্পদ চাই না, আমি চাই তুমি আমাকে তোমার ভালোবাসা দান করো। আর তুমি যাকে চাও দুনিয়াতে সম্মান দান করো, আমি তোমার কাছে দুনিয়াতে এত সম্মান চাই না, আমি চাই তুমি আমাকে ইবাদত করার তৌফিক দান করো। সুবহানাল্লাহ। আর তুমি দুনিয়াতে যাকে চাও ধনৈশ্বর্য দান করো, ও আল্লাহ আমাকে তোমাকে তোমার আনুগত্যতার গুণ দান করো। আর তো আল্লাহ আমাকে বলে দাও তোমাকে পাওয়ার রাস্তা কোনটা। বাতা হামকো তেরি রাহ কিস তরফ হায়, ও আল্লাহ তোমার রাস্তা কোনটা বলে দাও। তেরি রাহ পর চলা হামকো খুদায়া, তোমার রাস্তার উপরে আমাকে চালাও। ফিকরে বাতিল কো হটা দে দিল সে রব, জিকির মে তেরে লাগা দে রোজ সব। ও আল্লাহ, আমার দিলের মধ্যে যত ফিকির আছে, দুনিয়ার চিন্তা, টাকার চিন্তা, বাড়ির চিন্তা, বিবির চিন্তা, সন্তানের চিন্তা, আমার যত চিন্তা আছে, যত বাতিল ফিকির আছে, সব বের করে দাও। আমার অন্তরকে, কলবকে তোমার জিকিরের মধ্যে লাগায় দাও। এই শেষ রাত্রে উঠা আল্লাহর কুতুব এই দোয়া আল্লাহর কাছে করতেন, এই দোয়াগুলো বারবার আল্লাহর কাছে করতেন। এখনো পটিয়া মাদ্রাসায় গেলে হুজুরের কবর জিয়ারত করলে মনে হয় কবর থেকে কেমন একটা আওয়াজ বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার পীর সাহেব রহমতুল্লাহ আলাই, সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই শেষ রাত্রে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়তেন আর জিকিরের মধ্যে বসতেন আর বলতেন, খেয়ালে মা সেওয়া বাসাদ নামারা, খেয়ালে মা সেওয়া বাসাদ নামারা, জেহর মকুন তাজাল্লি আশকারা, জেহর মকুন তাজাল্লি আশকারা। আল্লাহ আমার অন্তরে যত বা অন্য খেয়াল আছে সব বের করে দাও। আমার অন্তরের আমার প্রত্যেকটা পশম দিয়া যেন তুমি আল্লাহর জিকির বের হয় এমন গুণ আমাকে দান করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও শেষ রাত্রে উঠেন, শেষ রাত্রে উইঠা তাহাজ্জুদের নামাজ পড়েন, এরপরে জিকিরের মধ্যে বসেন। জিকির করতে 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 বাবা দেখবেন 20 দিন পার হওয়ার পরে এখন আপনার ঘুম ভালো লাগবে না, আপনার ঘুম ভালো লাগবে না শেষ রাত্রে না উঠলে। শেষ রাত্রে উঠতে আপনার মন চাবে, তাহাজ্জুদের নামাজ পড়তে আপনার মন চাবে। সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি একবার চট্টগ্রামে একজনের দাওয়াত দিছে, এক স্টিল মিলের মালিক। তো বলছে হযরত রাত্রেবেলা ওইখানে কিছু বয়ান জিকির আজকার হইছে, হওয়ার পরে বলে হযরত আজকে রাতটা একটু থাইকা যান, আমি খুশি হব। হুজুর বলে তো ঠিক আছে থাকলাম। তো রাত্রেবেলা হুজুর রয়ে গেছেন, ঘুমায়ে 10টার দিকে ঘুমায় গেছেন, হঠাৎ করে 12টার দিকে উঠে গেছেন। হুজুরের সাথে যে আসিল ডাকতেছে, ওয়া ওবা ওবা উঠো না, কয়টা বাজে ঘড়ি দেখো। তো দেখে হুজুর 12টা বাজে। তো হুজুর আবার শুয়ে গেছেন। আবার 2টার সময় ডাকতে, ওবা ওবা উঠো না, কয়টা বাজে? ও হুজুর 2টা বাজে। আবার হুজুর শুয়ে গেছেন। 2:30টার সময় আবার ডাকছেন, ওবা ওবা কয়টা বাজে দেখো। বা 2:30টা বাজে। আর একটু শুয়ে গেছেন। 3টার সময় আবার উঠে গেছেন। উঠা বলে ও বা ও বা কয়টা বাজে? ও হুজুর 3টা। হুজুর বলে উঠে যাও, আর ঘুমানোর সময় নাই, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসছে। কয়বার ঘুমাইল, কয়বার ঘুমাইল। তাফসীর ইবনে কাসিরে হাদিস আসছে, আল্লাহর নবী শেষ রাতে উঠা যাইতেন, বারবার উঠতেন। হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উঠতেন, রসুল ওযু করতেন, নামাজ পড়তেন, আবার টাইমের দিকে খেয়াল করে শুয়ে যাইতেন, আবার কতক্ষণ পরে দেখলাম উঠলেন, আবার ওযু করলেন, আবার নামাজ পড়লেন, আবার শুয়ে গেলেন। এইভাবে তিনবার করলেন, চতুর্থবার উঠলেন, বলে আয়েশা এখন মনে হয় তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ এত বারবার উঠলেন, ঘুমাইলেন কখন? কই ঘুমাইলেই মনে হয় না জানি তাহাজ্জুদের সময়টা চলে গেল। এই ফিকির, এই তরফ, এই ব্যথায় আমায় নবীকে ঘুমাইতে দেয় না, আমি বারবার ঘুম থেকে উঠি, শেষ রাত্রে নি তাহাজ্জুদের সময়টা চলে যায়, শেষ রাত্রে তাহাজ্জুদের সময়টা চলে যায়।
কারণ এই শেষ রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, আইসা আমাকে আপনাকে ডাকেন। আল্লাহ তাআলা এই শেষ রাত্রেই তাহাজ্জুদের নামাজের পরে সব কিছু আমাদের জন্য রাখছেন। এই পর্যন্ত কোনো ওলি ওলি হইতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া, কোনো কুতুব কুতুব হইতে পারে নাই তাহাজ্জুদ ছাড়া, কোনো আল্লাহর ওলি ওলিয়তের দরজায় পুষতে পারে নাই এই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া, কোনো হাজতমন্দ তার হাজত পুরা করতে পারে নাই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া, কোনো অসুস্থ ব্যক্তি অসুস্থতা থেকে আরোগ্য লাভ করতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। আমার শেখ মুফতি সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি গতকাল হুজুরের মাদ্রাসায় সব খলিফাদেরকে ডাকছিল, ওইখানে গিয়েছিলাম, শুনলাম হ্যাঁ হুজুরের ক্যান্সার হয়েছিল, তো হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালের ডাক্তার অন্যরারে বলছে, হুজুরের তো ক্যান্সার, যা খাওয়ার খাওয়াই দেন, হয়তো 1-1.5 মাস বাঁচবে। তো হুজুর ডাক্তারকে জিজ্ঞেস করে, ও ভাই আমার কি হয়েছে? কয় হুজুর তেমন কিছু না, হ্যাঁ তেমন কিছু না, আপনি টেনশন ফিল করেন না, হ্যাঁ আপনি ইবাদত করতে থাকেন। হুজুর মুস্কি হাসি দিয়ে বলে, বা আমার ক্যান্সার হয়েছে বুঝি, আমারে কইতে চান না, ক্যান্সার হইলে মইরা যায় আপনারা মনে করেন, ক্যান্সারের কি ক্ষমতা আছে মানুষরে মারার। এই যে চিটাগং থেকে ঢাকায় রওনা দিল, পত্রিকায় দেখেন একটা মাইক্রোবাস খাদে পড়ে 11 জন মারা গেল। এই 11 জনের কোন ক্যান্সার হয়েছিল আমার এখন? এই 11 জনের কোন ক্যান্সার হয়েছিল এরা যে আজকে মারা গেল? বাসের তলে পইরা মারা যায়, এর কোন ক্যান্সার হয়েছিল? আমার ক্যান্সার হয়েছে মারা যাব, এটা আপনারে কে কইছে? এটা আপনারে কে কইছে? আমার হায়াত যতদিন আছে ততদিন আমি বাঁচবো। হুজুরে ক্যান্সার হওয়ার পরেও 11 বছর বাঁচছে, কি না জানি 6 বছর বাঁচছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ রাত্রে উঠা তাহাজ্জুদকে নিজের তবিয়ত বানাই নেওয়ার তৌফিক দান করুক, বলে না ভাই। দুপুরবেলা খাওয়া এটা আমার তবিয়ত হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া এটা কি হয়ে গেছে আমার তবিয়ত হয়ে গেছে, এটা আমার একটা সাধারণ অভ্যাস হয়ে গেছে। কি হয়ে গেছে গা? এই তাহাজ্জুদ পড়াও এটা অভ্যাস বানায় না। তাহাজ্জুদ পড়া কি বানায় নেন? কথা কয় না। দুপুরবেলা খানা খাওয়া, সকালবেলা নাস্তা খাওয়া, এটা আমার অভ্যাস নেই, এটা আমার তবিয়ত হয়েছে নি, এটা হয়ে গেছে গা অটোমেটিক। না খাইলে পেটে ক্ষুধা, শরীর ভালো লাগে না। এই তাহাজ্জুদের নামাজকে আপনার তবিয়ত বানাই নেন, অভ্যাস বানাই নেন। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ পড়ে আবার শুয়ে যায় না, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাথাটা রাখবেন এই ডান দিকে, মাথাটা এই ডান দিকে রাখবেন। বলেন না কোন দিকে রাখবেন? এই ডান দিকে। এখানে হইছে ডান পাশে কলব, এই কলব বরাবর মাথা রাখবেন আর নিয়ত করবেন এই কলবের ভিতরে যা আছে আমি বাইর করে দিতেছি। তখন আস্তে করে একটু মাথাটা ঘুরে বাম দিকে নিবেন, নিয়ত করবেন কলবের সব বের করে দিলাম, ইল্লাল্লাহ বইলা নিয়ত করবেন আমি আল্লাহরে কলবে জায়গা দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ। করেন না জিকির করেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 200 বার। কয়বার বলেন? কয়বার? 200 বার এইভাবে জিকির করবেন। এরপরে মাথা সোজা কলব বরাবর করবেন আর নিয়ত করবেন আমার কলবে আল্লাহ আছে। আমার কলবে কি আছে? আল্লাহ আছে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, উপর থেকে নিচের দিকে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। 400 বার। কয়বার? এরপরে মনে মনে ভাববেন এখন আমার কলব পরিষ্কার হয়েছে, আমার আল্লাহকে আমি ডাকি, আমার কলবে যেন আল্লাহ এসে কি করে জাগা নেই। তখন 600 বার করবেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা এই জিকির করি কলবের রোগের জন্য, চিকিৎসার জন্য। বলেন এই জিকির করি কিসের জন্য? কলবের চিকিৎসার জন্য। এই ওষুধের মধ্যে অনেক জিনিস আছে যেগুলি খাওয়া হারাম। ওষুধের মধ্যে অনেক ওষুধ আছে যেটা কি, কিন্তু চিকিৎসার জন্য এটা খাওয়া হালাল। চিকিৎসার জন্য খাওয়া কি হালাল। কথা বুঝেন নাই? আমরা ওই জিকির করি কলবের চিকিৎসার জন্য। কলব যদি ঠিক হয়ে যায় তখন মজা বইরা ইবাদত করতে পারে। কথা বুঝেন নাই? এই জন্য কে কি কইল বলে এটা জায়েজ নাই ওইটা জায়েজ নাই, এদিকে খেয়াল করার দরকার নেই। আমরা চিকিৎসার জন্য এই জিকির করি। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুক, আপনাদেরকেও তৌফিক দান করুক।